আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় আপু ভাইয়েরা? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও বেশ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ও সম্মান জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি প্রতিবারের মতন আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এই যে সকালের নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখানে পাউরুটি নিয়েছি আর হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি। এমনিতে একই নাস্তা করতে করতে অনেক সময় ভালো লাগে না। বেশিরভাগ দেখা যায় সকালে পরোটা আর হচ্ছে রুটি খাওয়া হয়। রুটিটা একটু কম খাওয়া হয়, পরোটাটা একটু হয়তো বেশি খাওয়া হয়। তো সেজন্য আজকে পাউরুটি আর হচ্ছে ডিম পোস্ট করে নিলাম। তো সাথে চাগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আমার ছেলে মেয়েগুলো এক একজন এক একটা খেতে পছন্দ করে, কেউ রুটি খেতে পছন্দ করে, কেউ আবার পরোটা খেতে চায়। তো যাই হোক, সকালে নাস্তা শেষ করে এখন রুমে চলে এসেছি। তো আমার রুমের অবস্থা দেখে হয়তো বুঝতে পেরেছেন কি একটা অবস্থা হয়ে রয়েছে। তো আমার রুমের কিছু অংশ রং করা হচ্ছে, তো সেই জন্য সবগুলো জিনিসপত্র সরিয়ে নিতে হয়েছে। আসলে রং করতে গেলে খুবই একটা কষ্ট হয়ে যায়, অনেক কিছু সরিয়ে নিতে হয়। আর সামনে যেহেতু রোজা চলে আসতেছে, আর তো বেশি দিন নেই, খুব কাছাকাছি চলে এসেছে। তো এরই মধ্যে রুমের কাজগুলো করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, যারা ঈদ আসার আগে আগে রুমগুলো সাজাতে চায় বা রং করাতে চায়, তো আমি মনে করি রোজার আগে করাটা ভালো, কারণ রোজা থেকে এই কাজগুলো করতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায়। রোজা থেকে গৃহিণীদের এই কাজগুলো করতে অনেক কষ্ট হয়ে যায়। এমনিতে রোজার মাসটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। এই রমজান মাসে আমরা সব সময় চাই আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করতে, কোরআন তেলাওয়াত করতে, নামাজ পড়তে, আর সাথে ইফতার তৈরি করতে হয়, সেহরি খেতে হয়। তো সবগুলো মিলিয়ে কিন্তু ব্যস্ততায় দিন কাটে। তো এরই মধ্যে যদি এই কাজগুলো করে থাকি তাহলে অনেকটাই কষ্ট হয়ে যায়।
এমনিতে একা হাতে কাজগুলো করতে হয়, সেজন্য ধাপে ধাপে কাজগুলো করে নিচ্ছি রোজার আসার আগে আগে। তো যাই হোক, এদিকে আমার রং করা শেষ, এখন রুমটা একটু ঝেড়ে নিচ্ছি। আর আমার মনে হয় দিন চলে যাচ্ছে, কাজগুলো পুরাই না, কাজগুলো থেকে যায়। আসলে এর মধ্যে আমি এক একটা করে করে কাজগুলো শেষ করে নিচ্ছি, তারপর মনে হচ্ছে কাজ শেষ হয় না। তো এদিকে আমি রুমগুলো ঝেড়ে এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি রুমের সবগুলো জিনিসপত্রগুলো পরিষ্কার করে এক একটা করে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেক মিষ্টি মিষ্টি আপুরা কিন্তু লাইক দিতে ভুলে যায়, সেজন্য মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটাকে আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়েদের এবং প্রিয় দর্শকদের সাপোর্ট পেয়ে আজকে আমি এ পর্যন্ত এসেছি। যারা একটু একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। সবার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল। তো আমার প্রায় 2000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের একটু একটু ভালোবাসা পেয়ে আজকে আমি এ পর্যন্ত এসেছি। তা আশা করি শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমিও সব সময় আপনাদের পাশে আছি। তো আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল সবার জন্য। তো যাই হোক, এদিকে আমি সোফার কাভারগুলো খুলে নিচ্ছি, অনেকটাই ময়লা হয়েছে। তো রোজা থেকে কিন্তু এই কাজগুলো করতে গেলে আরও কষ্ট হবে। তো আমি রোজার আসার আগে আগে ভারী ভারী কাজগুলো করে নিয়েছি, এর মধ্যে অনেক কাজ করে নিয়েছি। আসলে আমার এই কাজগুলো করতে অনেকটাই সময় লেগেছে। তো এদিকে পরের দিন সকালে আমার হাজব্যান্ড সকালে নাস্তা শেষ করে আর ফ্যানটা একটু পরিষ্কার করে নিচ্ছে। আসলে আমি ফ্যান তেমন পরিষ্কার করি না, সবসময় আমার হাজব্যান্ড পরিষ্কার করে। তো এদিকে আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করতেছে কাজের মধ্যে। আসলে একা হাতে যেহেতু কাজগুলো করি তো অনেকটাই কষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে উনিও কিন্তু অনেক কাজ করে দেয়। তো এদিকে জানলাটাও পরিষ্কার করে নিচ্ছে। তো এর মধ্যে আমি অনেকগুলো কাপড় বের করেছি।
তো আমি কাপড়গুলো একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো দুপুরে রান্না শেষ করে তারপর কাপড়গুলো ধুয়ে ফেলবো। আসলে আমার প্রতিদিন অনেকগুলো কাপড় ধুতে হয়, আমি কিন্তু ময়লা কাপড় জমিয়ে রাখি না, আমার তেমন ভালো লাগে না। তো আমি প্রতিদিনের ময়লা কাপড় প্রতিদিন ধুয়ে পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, এদিকে রুমের কাজকর্মগুলো সেরে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। ছোট ছোট কিছু মাছ এনেছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। আসলে এই ছোট মাছগুলো পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগে। তো আমি শুধু মলা মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি আর এই চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আসলে যে কোনো ছোটো মাছ আমার খুবই প্রিয়, তো যতই কষ্ট হোক আমি কিন্তু কেটে বেছে রান্না করি, যেহেতু খেতে পছন্দ করি সেজন্য। তো এদিকে আমি বেগুন চাক চাক করে ভেজে নিচ্ছি, একদম অল্প তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। আসলে অল্প তেলে বেগুন ভাজলে বেগুনটা কিন্তু খেতে যেমন মজা হয়, দেখতেও অনেক সুন্দর হয়। তো এখানে আমার প্রায় বেগুন ভাজা হয়ে গেছে। আসলে খেতে অনেক ভালো লেগেছে, একদম অল্প তেলে বেগুনগুলো ভেজেছি। আর এদিকে ছোট মাছগুলো আমি হাতে মেখে রান্না করব। তো এখানে আমি ছোট মাছের মধ্যে একটা আলু কেটে দিয়েছি। আসলে খেতে এত মজা হয়েছে কি বলবো। আমি কিন্তু কোনো সময় আলু দিয়ে রান্না করিনি, ছোট মাছ এমনিতে রান্না করেছি। তো আমি ইউটিউবে অনেক আপুদের কাছে দেখেছি এভাবে রান্না করতে আলু দিয়ে। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যাই হোক, আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে তারপর হাতে মেখে রান্না করব। যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে ভয়েস দিতে আসলে হয়তো কী বলতে কী বলে ফেলি, সেজন্য আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমি সবগুলো মশলা দিয়ে তারপর মেখে নিচ্ছি। আসলে ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, শুধু একটু কাটতে পরিষ্কার করতে হয়তো একটু সময় লাগে। খেতে যেহেতু পছন্দ করি সেজন্য কষ্ট হলেও কেটে পরিষ্কার করে রান্না করি, তো অনেক ভালো লাগে। যাই হোক, আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। আর এখানে একটা বড় মাছ দেখা যাচ্ছে, তো সেটার নাম কি এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, আমি মাছটা এখন চুলায় বসিয়ে দেব। আর এদিকে আমার বেগুনগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গিয়েছে, তো এগুলো এখন নিয়ে ফেলবো।
আর এদিকে বিকেলে আমার হাজব্যান্ড কিছু ফুচকা নিয়ে এসেছিল। আর ফুচকাগুলো খেতে এত মজা ছিল, কি বলবো। আসলে ফুচকা শুধু মেয়েরা পছন্দ করে না, ছেলেরাও কিন্তু অনেক পছন্দ করে। আমার ছেলে মেয়েগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে ফুচকা খেতে। তো অল্প করে যেহেতু নিয়ে এসেছিল, খেয়ে কিন্তু স্বাদ মেটেনি। আসলে খেতেও এমন মজা হয়েছিল ফুচকাগুলো। তো এদিকে আমি এক এক করে সবগুলো ফুচকা সাজিয়ে নিচ্ছি। যাই হোক, ফুচকা খেতে খেতে আজকের মতন এখান থেকে বিদায় নেব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সবাই সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।